গুরুদেব, আমার মনে আজও একটা প্রশ্নের ঝড়। যুগ যুগ ধরে সবাই বলে ঈশ্বর আছেন, কিন্তু ঈশ্বরের রূপ কেমন? কোনো আকৃতি আছে, নাকি তিনি শুধুই শক্তির মতো? আমি চোখে দেখতে চাই, স্পর্শ করতে চাই, বুঝতে চাই, কিন্তু কাকে দেখব? কোন রূপ?
শান্ত হও মেয়ে। প্রশ্ন শুধু উত্তর পাবার জন্য নয়, সত্যে পৌঁছানোর জন্য। গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, মম প্রভাবঃ সর্বমিদং প্রবর্ততে, অর্থাৎ আমি থেকেই সমগ্র সৃষ্টি এবং আমার মধ্যেই সব কিছু বিরাজমান। এর মানে ঈশ্বর শুধু আকার নন, আবার শুধু নিরাকারও নন। তিনি উভয়ই, দৃশ্যমানও অদৃশ্য, আকারও শক্তিরূপ।
এটা কিভাবে সম্ভব গুরুদেব? একজন কি আকার এবং নিরাকার দুটোই হতে পারে?
শোন, আগুনকে দেখো। আগুনের আছে আকার যখন সে জ্বলে শিখায়, নিরাকার যখন সে তাপ রূপে থাকে। কিন্তু দুটোই আগুন। তুমি শুধু দেখতে পাও না বলে তাপকে অস্বীকার করবে? এভাবেই ঈশ্বর ব্যক্তরূপেও আছেন আর অব্যক্ত শক্তিরূপেও আছেন।
তাহলে আমি যে কৃষ্ণের ছবি দেখি, রাধার কথা ভাবি, মায়ের মন্দিরে যাই, এগুলো কি ভুল?
না, কখনো নয়। গীতায় কৃষ্ণ বলেছেন, যে যেভাবে আমাকে ভাববে, আমি সেই রূপেই তার সামনে প্রতিভাত হব। তুমি যদি ঈশ্বরকে মায়ের রূপে অনুভব করো, তিনি মা হন। বন্ধুর মতো ডাকো, তিনি বন্ধু হন। প্রেমিকের মতো প্রয়োজন অনুভব করো, তিনি প্রেম হয়ে আসেন। আলোর মতো পেতে চাও, তিনি আলো হয়ে ওঠেন। ঈশ্বর সীমাবদ্ধ নন, তিনি অসীম, আর অসীম সব রূপ নিতে পারে।
তাহলে কেন কেউ বলে ঈশ্বরের কোনো আকৃতি নেই, সব ছবি ভুল?
কারণ মানুষ তার বোঝার ক্ষমতার ওপর ভিত্তি করে ঈশ্বরকে ব্যাখ্যা করে। যে কেবল শক্তির জগৎ বোঝে, সে ঈশ্বরকে শক্তি বলে। যে প্রেমময় হৃদয় অনুভব করে, সে ঈশ্বরকে রূপে খুঁজে পায়। যে বিজ্ঞান বোঝে, সে ঈশ্বরকে নিয়ম ও শক্তিতে দেখে। যে ভক্ত, সে রূপে, বর্ণে, চোখে দেখে।
সবাই ঠিক, কেউ ভুল নয়।
গুরুদেব, যদি ঈশ্বর রূপ নেন, তাহলে তিনি তো মানুষের মতো হয়ে গেলেন।
না, মানুষ ঈশ্বরের মতো হয় না, বরং ঈশ্বর মানুষকে নিজের রূপে সৃষ্টি করেন, যাতে তার সাথে সম্পর্ক তৈরি হয়। এ কারণে কৃষ্ণ, রাম, মা কালী, মা লক্ষ্মী, শিব, এই রূপগুলো ভক্তির জন্য দরজা। রূপ হল উপায়, রূপের ভেতরে যে শক্তি আছে সে ঈশ্বর।
আমার হৃদয় হঠাৎ শান্ত লাগছে গুরুদেব। মানে ঈশ্বরের আছে রূপও, আবার নিরাকার শক্তিও?
হ্যাঁ মেয়ে, ঠিক যেমন জল নদীতে আছে, মেঘে আছে, বৃষ্টিতে আছে, সাগরে আছে। রূপ বদলায়, জল একই থাকে। ঈশ্বর রূপ বদলান, কিন্তু তিনি চিরকাল এক, অবিনশ্বর, সর্বত্রব্যাপী। মনে রাখো, ঈশ্বরকে যদি রূপে ভালোবাসো, রূপে পাও, শক্তিতে খুঁজলে শক্তিতে পাও, নামে ডাকলে নামে পাও।
গুরুদেব, আপনি বলেছিলেন ঈশ্বর শক্তিও, তাহলে সেই শক্তির প্রথম উৎস কোথা থেকে? কোথা থেকে সবকিছু শুরু?
গীতায় কৃষ্ণ বলেছেন, অহং সর্বস্য প্রভাবঃ, অর্থাৎ আমি সবকিছুর প্রথম উৎস। বিজ্ঞান বলে শক্তি সৃষ্টি হয় না, নষ্টও হয় না। তাহলে প্রথম সেই শক্তি কোথা থেকে এলো? গীতা বলে শক্তিরও পূর্বে ছিলেন পরমাত্মা।
কিন্তু ঈশ্বরকে কে সৃষ্টি করলেন?
এ প্রশ্ন ভুল নয়, কিন্তু প্রশ্নের ভিত্তি অপূর্ণ। যা সৃষ্টি হয়েছে তাকে কেউ সৃষ্টি করেছে, কিন্তু ঈশ্বর সৃষ্টি নন, তিনি চিরন্তন। আগে কোনো সময় ছিল না যখন ঈশ্বর ছিলেন না। সময় শুরু হয় ঈশ্বরের মাধ্যমে। তিনি সময়ের আগে, সৃষ্টি ও বিনাশের বাইরে, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে, কারণেরও কারণ।
মানে ঈশ্বরকে সময় ছুঁতে পারে না?
ঠিক তাই। সময় সৃষ্টি, স্রষ্টা নয়। ঈশ্বরই সময়কে চালান, তাই তাকে আদিপুরুষ বলা হয়।
তাহলে পৃথিবী, নক্ষত্র, মানুষ, প্রাণ এসব কিভাবে এলো?
প্রথমে ছিল পরম শক্তি, পরব্রহ্ম। তারপর সেই শক্তি প্রকাশ পেল।
ইচ্ছা, জ্ঞান, কর্ম, এই ত্রিগুণ শক্তি থেকেই সৃষ্টি শুরু। বিজ্ঞান যাকে বিগ ব্যাং বলে, গীতা বলে সেটাই ব্রহ্মের প্রথম প্রকাশ। সেখান থেকেই আলো, শক্তি, পদার্থ, জীবন, মন, আত্মা সবকিছু।
গুরুদেব, এবার বুঝতে পারছি, আমরা সবাই ঈশ্বর থেকে উৎপন্ন তো?
হ্যাঁ, এ কারণে কৃষ্ণ বলেন, আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করি। তুমি ঈশ্বরের সন্তান নও, তুমি তারই অংশ। যেমন আগুন থেকে জ্বলা স্ফুলিঙ্গ, সাগর থেকে ওঠা ঢেউ, সূর্য থেকে জন্ম নেওয়া আলো। স্ফুলিঙ্গ বলে আমি আলাদা, ঢেউ বলে আমি সাগর নই, আলো বলে আমি সূর্যের নই। না, তোমার ভিতরেই ঈশ্বর।
গুরুদেব, তাহলে আমি কখনো একা নই। আমি যতই কাঁদি না কেন, যত কষ্ট হোক, ঈশ্বর আমার ভিতরে আছেন, তাই?
হ্যাঁ মেয়ে, তুমি কখনো একা ছিলে না, কখনো একা নও, কখনো একা হবে না। তুমি ঈশ্বরের অংশ, আর ঈশ্বরের অংশ কখনো হারায় না। যত অন্ধকার হোক, ঈশ্বরকে ডাকলেই আলো জ্বলে ওঠে। কারণ আলো বাইরে নয়, ভিতরে। ঈশ্বর আকারে আছেন, হ্যাঁ, ভক্তির রূপে। ঈশ্বর শক্তিরূপে আছেন, হ্যাঁ, সর্বত্র ব্যাপ্ত। কোনটি সত্য? উভয়েই। প্রথম শক্তির উৎসকে পরমাত্মা, জন্মহীন, অনাদি। মানুষকে ঈশ্বরেরই অংশ, চিরন্তন।